ক্রিকেট ইতিহাসে চোকার হিসেবে পরিচিত এক দল দক্ষিণ আফ্রিকা। নকআউট মানেই হার, এই দুঃস্বপ্ন যেন তাদের নিয়তি ছিল। কিন্তু লর্ডসে সেই গল্পের শেষটা লিখে গেলেন এইডেন মার্করাম। টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে সাদা পোশাকে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হল দক্ষিণ আফ্রিকা। টেস্ট ফাইনালে শেষ দিনে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল মাত্র ৬৯ রান। হাতে ছিল ৮ উইকেট, সামনে ছিল ইতিহাস গড়ার বড় সুযোগ। যদিও শুরুটা দুশ্চিন্তা ছিল। অধিনায়ক বাভুমা দিনের শুরুতেই ফিরে যান। চোট নিয়ে খেলা তার ৬৬ রানের ইনিংস জয়ের ভিত গড়ে দেয়। এরপর কিছুটা চাপ হলেও হাল ধরেন ওপেনার এইডেন ম্যারক্রাম। এক প্রান্ত আগলে রেখে ২০৭ বলে ১৩৭ রানের ম্যারাথন ইনিংস খেলেন তিনি। জয়ের সময় উইকেট না থাকলেও তার ব্যাটেই ইতিহাস লিখল প্রোটিয়ারা। অস্ট্রেলিয়ার ২১২ ও ২৭০ রানের জবাবে দক্ষিণ আফ্রিকা করে ১৩৮ এবং ২৮২ রান। শেষ পর্যন্ত ৫ উইকেটের জয়ে প্রথমবারের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জয় করে দক্ষিণ আফ্রিকা। আর চোকার তকমাটা এবার বুঝি সত্যি ইতিহাস হলো।